কোপা আমেরিকার প্রস্তুতি শেষ, এবার মাঠে নামার অপেক্ষায় সেলেসাও বাহিনী। কোপা আমেরিকার প্রথম ম্যাচে সেলেসাও বাহিনীদের প্রতিপক্ষ কোস্টারিকা এবং দ্বিতীয় ম্যাচের প্রতিপক্ষ প্যারাগুয়ে এবং সর্বশেষ লাস্ট ম্যাচ খেলবে কলম্বিয়ার বিপক্ষে। শক্তিশালী কলম্বিয়া লাস্ট ম্যাচের প্রতিপক্ষ। ব্রাজিলের তিন ম্যাচের প্রতিপক্ষ কোস্টারিকা, প্যারাগুয়ে, কলম্বিয়া। তো ব্রাজিল ইতিমধ্যে কোপা আমেরিকার প্রথম ম্যাচকে ঘিরে সকল প্রস্তুতি সেরে ফেলেছে, এবার মাঠে নামার অপেক্ষায়। তো প্রথম ম্যাচটি কবে হবে এবং দ্বিতীয় ম্যাচটি কবে হবে এবং সেই সঙ্গে তৃতীয় ম্যাচটি কবে হবে, অর্থাৎ কোপা আমেরিকার গ্রুপ পর্বের তিন ম্যাচের সময়সূচি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। তো ব্রাজিল প্রথম ম্যাচ খেলবে কোস্টারিকার সঙ্গে এবং দ্বিতীয় ম্যাচ প্যারাগুয়ের সঙ্গে এবং সর্বশেষ কলম্বিয়ার সঙ্গে মাঠে নামবে। এই ম্যাচগুলো যথাক্রমে পঁচিশ তারিখ, উনত্রিশ তারিখ, তিন তারিখ, পঁচিশ তারিখ, উনত্রিশ তারিখ, তিন তারিখে এই ম্যাচগুলো খেলবে। তো ব্রাজিল প্রথম ম্যাচ খেলবে পঁচিশ তারিখ সকাল সাতটায় এবং দ্বিতীয় ম্যাচ খেলবে উনত্রিশ তারিখ সকাল সাতটায় এবং তৃতীয় ম্যাচ খেলবে তিন তারিখ সকাল সাতটায়। প্রত্যেকটা ম্যাচই খেলবে সকাল সাতটায়। প্রথম ম্যাচ কোস্টারিকার সঙ্গে এই ম্যাচ খেলবে পঁচিশ তারিখ সকাল সাতটায় এবং দ্বিতীয় ম্যাচ প্যারাগুয়ের সঙ্গে এই ম্যাচ খেলবে উনত্রিশ তারিখ সকাল সাতটায়। তৃতীয় ম্যাচ কলম্বিয়ার সঙ্গে এই ম্যাচটি হবে তিন তারিখ সকাল সাতটায়। ব্রাজিল ফ্যানরা খুব ভালোভাবেই কিন্তু ম্যাচগুলো উপভোগ করতে পারবেন, যেহেতু ম্যাচগুলো সকালে, তাই সকাল সকাল উঠে ম্যাচগুলো উপভোগ করতে পারবেন। তো ব্রাজিল ইতিমধ্যে সকল প্রস্তুতি সেরে ফেলেছে, এবার শুধু মাঠে নামার অপেক্ষা। এবং এই ম্যাচগুলো দেখতে পারবেন টিভি চ্যানেলে, সরাসরি লাইভ সম্প্রচার করবে টি স্পোর্ট। তো সেখান থেকে কিন্তু এই ম্যাচগুলো দেখতে পারবেন। তো দেখা যাক ব্রাজিল নতুন কোচের অধীনে কেমন করে। তবে নতুন কোচের অধীনে ইতিমধ্যে চারটি ম্যাচ খেলেছে, চারটি ম্যাচে কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছে ব্রাজিল। ব্রাজিল দুর্দান্ত খেলেছে এই চারটি ম্যাচে, দুটি ম্যাচ ড্র করেছে এবং দুটি ম্যাচে জয় পেয়েছে। তো দেখা যাক ব্রাজিল কোপা আমেরিকায় কেমন করে। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।